প্রতি বছর পুরো পৃথিবীতে প্রায় পনেরো হাজার টন উট পাখির মাংস উৎপাদিত হয়। একটি উটপাখি মারা গেলে গড়ে তার থেকে প্রায় চল্লিশ কিলোগ্রাম মাংস পাওয়া যায়। এই চল্লিশ কিলোগ্রাম মাংসের দাম প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও একটি উটপাখির চর্বি থেকে চার থেকে ছয় লিটার পর্যন্ত তেল বের করা যায়, যার বাজার মূল্য প্রতি লিটার প্রায় পাঁচ হাজার টাকা। এর পাশাপাশি একটি উটপাখির চামড়া থেকে বারো থেকে ষোলো বর্গফুট পর্যন্ত উচ্চমানের লেদার তৈরি হয়, যা দিয়ে দামি পার্স, ব্যাগ ও অন্যান্য পণ্য বানানো হয়। উটপাখির ডানাগুলো অত্যন্ত মূল্যবান, আবার তার নখ ও পালকেরও আলাদা দাম রয়েছে। সব মিলিয়ে একটি মৃত উটপাখির মূল্য প্রায় এক লাখ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত হতে পারে। উল্লেখযোগ্য যে উটপাখি পৃথিবীর সবচেয়ে ভারী পাখি হিসাবে পরিচিত। এর গড় আয়ুষ্কাল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত হয়। এদের উচ্চতা প্রায় নয় ফুট এবং ওজন প্রায় একশো পঞ্চাশ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। উটপাখিরা সাধারণত পোকামাকড়, ঘাস ও গাছপালা খেয়ে বেঁচে থাকে। উটপাখির চোখের আকার প্রায় দুই ইঞ্চি এবং এটি পৃথিবীর সব পাখি ও প্রাণীর মধ্যে সবচেয়ে বড় চোখ। এরা দিনে প্রায় তিন কিলোমিটার দূরের বস্তু দেখতে পারে আর রাতে প্রায় পঞ্চাশ মিটার পর্যন্ত। একটি উটপাখির একটি চোখের ওজনই প্রায় ষাট গ্রাম। উটপাখির পায়ের আঙুল মাত্র দুটি, যার কারণে তারা খুব দ্রুত দৌড়াতে পারে, ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার বেগে। আপনি ভাবতে পারেন, যখন উটপাখি উড়তে পারে না তখন তাদের ডানা কেন? আসলে দ্রুত দৌড়ানোর সময় শরীরের ভারসাম্য রক্ষা করার জন্য তারা ডানার ব্যবহার করে। একটি মাদি উটপাখি বছরে প্রায় পঞ্চাশটি ডিম পাড়ে। উটপাখির ডিম পৃথিবীর সবচেয়ে বড় ডিম হিসাবে পরিচিত। এর দৈর্ঘ্য প্রায় পনেরো সেন্টিমিটার এবং ওজন দুই থেকে দুই দশমিক পাঁচ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। একটি ডিমে প্রায় দুই হাজার ক্যালোরি এবং একশো সত্তর থেকে একশো আশি গ্রাম প্রোটিন থাকে, তাই এর ডিম অনেক মানুষ খেতে পছন্দ করে। একটি উটপাখির ডিমের দাম প্রায় তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত হয় এবং এটি প্রায় বিশটি মুরগির ডিমের সমান। একটি ডিম থেকে প্রায় চোদ্দটি বা তারও বেশি অমলেট তৈরি করা যায়। একটি ডিম একটি পুরো পরিবারকে একবারের খাবার খাওয়াতেই যথেষ্ট। শুধু খাবারের জন্য ডিমকে সাজিয়ে বাজারে বিক্রি করা হয়, যার দাম পনেরো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। আরও আশ্চর্যের বিষয়, উট পাখির তিনটি পেট থাকে, এই কারণে তাদের অন্ত্রের দৈর্ঘ্য অনেক বেশি এবং খাবার হজম করতে প্রায় ছত্রিশ ঘন্টা সময় লাগে। উট পাখি খাবার হজমে সাহায্যের জন্য ছোট ছোট কঙ্করও খায়। এই কঙ্কর খাবারের সঙ্গে মিশে সেটিকে পিষে হজম করতে সাহায্য করে। অবশেষে উট পাখি দীর্ঘ সময় পানি না খেয়েও বেঁচে থাকতে পারে, কারণ তারা ঘাস ও উদ্ভিদের মাধ্যমে প্রয়োজনীয় পানির চাহিদা পূরণ করে নেয়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।